তোর অত কথা শোনার মতো শোনা আমাদের নাই। তুই এই মেয়েটার ঘরে ঢুকেছি, তোকে এই মেয়েকে বিয়ে করতে হবে। কি বলছি বল?
আমি কি বিয়ে করবো? আমার ঘরে বউ ছেলে আছে, ও আমাকে ডাকে তাই আমি আসি। তো তার লাগে ও আমার সাথে মাঝে মাঝে টাকাও নেয়।
আমার বাচ্চা এত বড় মিথ্যে কথা বলে তোর একটু গায়ে বাজে না। জানোয়ার কোথাকার, আমি তো আরে আরে ও গো মেয়েটা, এভাবে গলাবাজি করছো কেন? একটা পরপুরুষকে জায়গা না দিলে এমনি এমনি ঘরে ঢুকে পড়বে। বিশ্বাস করেন খালাম্মা, আমি সত্যি বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ও অত নাটক করো না তো, যেটা হচ্ছে সত্যি সত্যি বলে দাও। কি কিছু কিছু বাকি থাকলে বলো, আমি টাকা মিটিয়ে দিছি। এইসবের মধ্যে আমাকে টানো না।
এখন তো দেখছি সব দোষ এই মেয়েরই। না না, এত খারাপ মেয়ে আমাদের সমাজে রাখা যাবে না। আপনি কি বলেন ভাই?
তাই তো দেখছি। এ শাহিন, কি করবো বল?
ও আবার কি বলবে? ওকে কুকাজ করার সময় একবার ভাবেনি ওই বাড়িতে থাকলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
তুমি কেন যাবা? যে বাড়ি মান সম্মানের কথা একবারও ভাবেনি সে যাবে বাড়ি ছেড়ে।
এই শাহিন, এ তুই কি বলছিস? যে বোন তোর কোলে পিঠে করে মানুষ করলো, আজ তুই তাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলছিস? তুই জানিস, শুধু তোর বাবার সাথে কথা ভেবি ও নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়েছে।
থাক চাচা, ওসব কথা বলতে হবে না। আমি আজ দোষ না করেও সবার চোখে দোষী। ভালো থাকিস তোরা, এই কলঙ্কিনীর মুখ তোদেরকে আর কোনোদিন দেখতে হবে না।
রীতি, দাঁড়া মা দাঁড়া, চমা, আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি।
না গো চাচা, আমি চাইনি আমার লেগে তুমি গ্রামের লোকের কাছে দোষী হও। আমাকে আমার মতো ছেড়ে দাও, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই যাব।
চুপ কর, আমি জানি তুই এরকম কাজ করতে পারিস নি, নিশ্চয় এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে। আর যদি আমি তোকে এভাবে ছেড়ে দিই, ওপরওয়ালা কোনোদিন আমাকে ক্ষমা করবে না। চ।
কিন্তু চাচা।
কোনো কিন্তু না, লোকে যা খুশি তাই বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আজ থেকে তুই আমার বাড়িতেই থাকবি। চ।
আমার অ্যাক্টিংটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ ভালো হয়েছে।
এই লাও ধরো, এতে পুরো দশ হাজার আছে।
দশ হাজার?
হ্যাঁ, দশ হাজারই তো কথা হয়েছিল।
কথা হয়েছিল, কিন্তু মারটাও তো কম খায়নি। দাও দাও, আর দশ হাজার টাকা ধরে দাও।
না না, আমি আর টাকা দিতে পারবো না।
তাই বললে হয়, এত বড় কথা গোপন করে রেখেছি, মুখ ফসকে বেরিয়ে গেলে কি হবে?
ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি লেসে দিছি। এই রীতি, একটু পানি লেসে দে দিনি। লে ওঠো, কোটি টুটু খেয়ে ওষুধটা খেয়ে নাও। আজ তিন দিন ধরে পড়ে আছো, ঘরে একটা দানা পানি নাই। এইভাবে চলতে থাকলে আমি কিভাবে সংসার চালাবো বলো দিনি? তার উপরে আবার একটা মেয়ে চলে এসছো, আমি আর পারছি নি।
লাও লাও, আর খিজ লাও না, মেয়েটা শুনলে কি ভাববে বলো দিনি? এই সময় সবারই জ্বর আসছে, আবহাওয়া পাল্টাইছে তো, জ্বরটা একটু কমুক, কমলে গায়ে ডালি বেড়াবো।
তোর চাচা রুটি খাওয়া হলে ওষুধটা খাই দিস, আমি একটু বাজারে যাচ্ছি, কানে দুটো বন্দুক দিয়ে আসি। কেন চাচি, কানের বন্দুক দিবেন কেন? কি করব, ঘরে একটা টাকাও নাই, আবার তো বিকালে ওষুধ আনতে যেতে হবে। বন্দুক দিতে হবে না চাচি, আমি না হাতে টোটোটা লেগে মরে দাঁড়াচ্ছি, যদি দুটো ভাড়া হয় ওই টাকা দিয়ে চাচার লেগে ওষুধ নিয়ে আসবো। তুই টোটো চালাতে পারবি? কেন পারবো না, এর আগে তো আমি ভ্যানে করে ডাব বেচে বেড়েছি, টোটো চালাতে পারবো।
না না থাক মা, তোকে যেতে হবে না।
কিচ্ছু হবে না চাচা, আমি সব সামলে নেবো। যান চাচি, ঘরে থেকে টোটো চাবিটা লেসে দেন। ঠিক আছে মা।
না, আজ কেউ আসেনি।
ও আর আসবে না স্যার, আপনি বেকার বেকার ওকে দেখার জন্য এখানে আসেন। হর ভাই চাকরি দিয়ে দিলেন, ও আর এখন ডাব বিক্রি করে।
করবে না কেনে, চাকরি পাওয়ার পরেও তো অনেকদিন ডাব বিক্রি করেছে। আমি ওকে যতদূর চিনি বসে বসে খাওয়া মেয়েও না। আমার মনে হয় কোনো সমস্যা হয়েছে। ইয়াসিন চ, এই চায়ের দোকানটা একবার খুঁজলি দেখি।
ও দাদা, দুটো চা দিও।
এই লেন। আচ্ছা, এখানে একটা মেয়ে ডাব বিক্রি করতো, সে মেয়েটা কি আর আসে না?
আসবে কি করি, মাস দুয়েক আগে একটা ছেলের সাথে ধরা পড়েছিল না, তার লেগে ওর ভাবে বাড়ি থেকে বের করে দিছে যে।
কি ধরা পড়েছিল?
হ্যাঁ, ওইলি বিশাল ঝামেলা না, এখন পাড়া প্রতিবেশী এক চাচার বাড়িতে আছে, ওই চাচার সাথেও ঘৃণা করে গ্রামের লোক ঠিক মতো কথা বলে না।
না না, ও এরকম মেয়ে না। ইয়াসিন চ, চাচার বাড়ি যেতে হবে।
কেমন আছো ভাবি?
কি ব্যাপার, তুমি বাড়িতে কি করতে এসো? এক্ষুনি কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে, তো তাড়াতাড়ি এদিকে আসো। বলো কি হয়েছে?
এই সেলফিলি সব মদ খাওয়া বলছিল তো, কটা টাকা শর্ট পড়েছে, হাজার দশেক দিলেই হবে।
কিসের টাকা? ব্ল্যাকমেল করে করে তুমি আমার সাথে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে ফেলেছো। আমি আর তোমাকে একটা টাকাও দিতে পারবো না।
<laughs> ভাবি এত রেগে যাচ্ছ কেন? ভাইকে তাহলে কথাটা বুঝতেই হবে নাকি?
না না দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি। এই নাও।
<laughs> পুরো দশ হাজার আছে তো?
হ্যাঁ আছে। তোমার মুখ বন্ধ করার লেগে আর কত টাকা লাগবে বলো দিনি? আমি সব দেবো, দয়া করে আমাকে জ্বালায়ও না।
দাও দাও, লাখ দুয়েক দাও।
হ্যাঁ হ্যাঁ, ওইতেই হয়ে যাবে।
পালাচ্ছি কোথায়? কিসের টাকা নিচ্ছিলি তাই বল।
ও কিছু না,
কিছু না বল, কিসের টাকা নিচ্ছিলি বল।
ও বলছি বলছি, তোমার বউ আমাকে তোমার বোনের ঘরে ঢুকে দুর্নাম করার লেগে দশ হাজার টাকা দেবো বলছিল, সেই টাকা নিতে এসেছি। আমি জীবন আইবো না, এবারকার মতো আমাকে ছেড়ে দাও।
ছি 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 ছি, তুই এত নিচ।
আমাকে এবারকার মতো ক্ষমা করে দাও গো, আমার ভুল হয়ে গেছে।
ছাড় আমার পা ছাড়, ক্ষমতা তুই আমার গায়ে টাচ করবি রে। তোর মতন অমানুষের কথা বিশ্বাস করি আমি আমার মায়ের মতো মুরগি বলে বুঝেছি। ছি,
ওগো বিশ্বাস করো, বোনকে হারানোর পরে আমিও নিজের ভুল বুঝতে পেরেছি। তুমি আমাকে যা সাজা দিবে আমি মাথা পেতে নেবো। তুমি দয়া করে আমাকে একবার বোনের কাছে নিয়ে চলো।
তুই আমাকে দিতে মাফ করে নিয়েছি, আমি মনে তোকে চোখ মিলাতে পারবো না। তুই মাফ করেছিস, তুই অন্যায় করেছিস, তুই যা।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমি বোনকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবোই।
এই দেখেন এই বাড়িটা। ও দাদা, এ দেখো এই লোকটা তোমার খোঁজ করছিল।
কি ব্যাপার বাপ, তুমি?
শরীর খারাপ নাকি চাচা?
হ্যাঁ, জ্বর এসে দু তিন দিন ধরে পড়েছিল, আজকে একটু হেঁটে চলে বেড়াচ্ছি।
চাচা, রীতি আপনাদের বাড়িতে আছে?
হ্যাঁ বাপ, আজ তোমার দু মাস হলো ভালো মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই আমার বাড়িতে আশ্রয় দিয়েছি। বসো বাপ বসো। ওগো চা দুটো লেসি দাও।
চাচা কই রীতিকে তো দেখছি নে।
হয় একটু পানি আসতে গেল বাপ, বসো এক্ষুনি চলে আসবে।
কি ব্যাপার আপনি?
হ্যাঁ আমি। দেখো আবারও বেহার মতো চলে আসলাম। আসলে কি জানো তো, তোমাকে আমি সত্যিই অনেক ভালোবেসে ফেলেছি। এই বোকা মনটাকে যতই বোঝাই তবুও বারবার বেহার মতো অপমান হতে চলে আসে। করো, অপমান করো। আজ দু মাস হয়ে গেল তোমার দেখা পাইনি তো, তাই অপমান হওয়ার জন্য মনটাও খুব ছটফট করছিল।
বিশ্বাস করেন আমি কোনোদিন আপনাকে অপমান করতে চাইনি। যাদের সুখের আশা আপনার মতো মানুষের ভালোবাসাকে আমি ফিরিয়ে দিয়েছি, আজ তারাই আমাকে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি হাজার চেষ্টা করলেও আর আপনার ভালোবাসা ফিরে পাবো না।
আমি সব শুনেছি, সব শোনার পরেও তোমার জন্য আমার ভালোবাসা এতটুকু কমেনি। কেন জানো? কারণ আমার বিশ্বাস, আমি আমার ভালোবাসার মানুষটাকে যতটুকু চিনি সে এরকম জঘন্য কাজ কখনো করতে পারে না। I love you. তুমি আমার বউ হবে? দূর পাগলি, এভাবে কেউ কান্না করে? চুপ করো।
বোন, কি ব্যাপার ভাবি, তুমি আমাকে ক্ষমা করে দাও বোন, আমার ভুল হয়ে গেছে। আমি আমার মায়ের কথা শুনে তোমার ঘরে ওই লোকটাকে পাঠিয়ে দিল, আমাকে ক্ষমা করে দাও। আরে আরে, কি করছো? ওঠো ভাবি। তাহলে তুমি বাড়ি চলো। ঠিক আছে যাবো। ভাই।
বোন।
কাঁদিসনি ভাই, কাঁদিসনি, আমি তোদের সবাইকে ক্ষমা করে দিয়েছি।
কি ব্যাপার স্যার, আপনি আমাদের বাড়িতে?
স্যার মানে?
কি নি তোমাদের কোম্পানির বস। বসেন স্যার বসেন।
না না, আজ আর বসবো না, আবার অন্যদিন আসবো।
একটু আসছি ভাবি।
আবার কোথায় যাচ্ছি?
বুদ্ধ কোথাকার, চলো ঘরে চলো, আপনি আসছি। আমার ভাইকে তাহলে তুমি চাকরি দিয়েছো?
হ্যাঁ, শুধু তোমাকে পাওয়ার আশায়।
টনি।